বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ। আজকে শোনাব সুকুমার রায়ের গল্প আশ্চর্য কবিতা। চণ্ডীপুরের ইংরাজি স্কুলে আমাদের ক্লাসে একটি নূতন ছাত্র আসিয়াছে। তার বয়স বারো চোদ্দোর বেশি নয়। সে স্কুলে আসিয়া প্রথম দিনই সকলকে জানাইল, আমি পোয়েট্রি লিখতে পারি। এ কথা শুনিয়া ক্লাস শুদ্ধ সকলে অবাক হইয়া গেল। কেবল দু একজন হিংসা করিয়া বলিল, আমরাও ছেলেবেলায় ঢের ঢের কবিতা লিখেছি। নূতন ছাত্রটি বোধহয় ভাবিয়াছিল সে কবিতা লিখিতে পারে শুনিয়া ক্লাসে খুব হুলস্থুল পড়িয়া যাইবে এবং কবিতার নমুনা শুনিবার জন্য সকলে হাঁ হাঁ করিয়া উঠিবে। যখন সেরূপ কিছুরই লক্ষণ দেখা গেল না, তখন বেচারা যেন আপন মনে কি কথা বলিতেছে এরূপ ভাবে যাত্রার মতো সুর করিয়া একটা কবিতা আওড়াইতে লাগিল। ওহে বিহঙ্গম, তুমি কিসের আশায় বসিয়াছ উচ্চ ডালে সুন্দর বাসায়? নীল নভমণ্ডলেতে উড়িয়া উড়িয়া কত সুখ পাও আহা ঘুরিয়া ঘুরিয়া। যদ্যপি থাকিত মম পুচ্ছ এবং ডানা, উড়ে যেতাম তব সনে নাহি শুনে মানা। কবিতা শেষ হইতে না হইতেই ভবেশ অদ্ভুত সুর করিয়া এবং মুখভঙ্গি করিয়া বলিল,
আহা, যদি থাকতো তোমার ল্যাজ এবং ডানা, উড়ে গেলেই আপদ যেত, করতো না কেউ মানা।
শুনিয়া সকলে হো হো করিয়া হাসিয়া উঠিল। নূতন ছাত্র তাহাতে রাগিয়া বলিল,
দেখো বাপু, নিজেরা যা পারু না তা ঠাট্টা করে উড়িয়ে দেওয়া ভারী সহজ। শৃগাল ও দ্রাক্ষাফলের গল্প শোনোনি বুঝি?
একজন ছেলে অত্যন্ত ভালো মানুষের মতো মুখ করিয়া বলিল, এ শৃগাল এবং দ্রাক্ষাফল, সে আবার কি গল্প? অমনি নূতন ছাত্রটি সুর ধরিল,
বৃক্ষ হতে দ্রাক্ষাফল ভক্ষণ করিতে লোভী শৃগাল প্রবেশ করে দ্রাক্ষা খেতে, কিন্তু হায় দ্রাক্ষা যে অত্যন্ত উচ্চে থাকে, শৃগাল নাগাল পাবে কিরূপে তাহাকে? বারংবার চেষ্টা করে হয়ে অকৃত কার্য, দ্রাক্ষা টক বলিয়া পালালো ছেড়ে রাজ্য।
সেই হইতে আমাদের হরেরাম একেবারে তাহার চেলা হইয়া গেল। হরেরামের কাছে আমরা শুনিলাম যে ছোকরার নাম শ্যামলাল। সে নাকি এত কবিতা লিখিয়াছে যে একখানা দু পয়সার খাতা প্রায় ভর্তি হইয়াছে, আর আট দশটি কবিতা হইলেই তাহার একশোটা পুরা হয়। তখন সে নাকি বই ছাপাইবে। শুনিয়া কেহ কেহ আরও অবাক হইয়া গেল, কাহারও কাহারও হিংসা আরও দ্বিগুণ জ্বলিয়া উঠিল। ইহার মধ্যে এক কাণ্ড হইল। গোপাল বলিয়া একটি ছেলে স্কুল ছাড়িয়া যাইবে, এই উপলক্ষে শ্যামলাল এক প্রকাণ্ড কবিতা লিখিয়া ফেলিল। তাহার মধ্যে বিদায় বিদায় বলিয়া অনেক অশ্রুজল, দুঃখ, শোক ইত্যাদি কথা ছিল। গোপাল কবিতার আধখানা শুনিয়াই একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিল। সে বলিল, হতভাগা, ফের আমার নামে পোয়েট্রি লিখবি তো এক থাপ্পড় মারব। কেন রে বাপু, দুনিয়ায় কি কবিতা লিখবার আর কোনো জিনিস পাওনি? হরেরাম বলিল, আহা, বুঝলে না, তুমি স্কুল ছেড়ে যাচ্ছ কি না, তাই ও লিখেছে। গোপাল বলিল, ছেড়ে যাচ্ছি তো যাচ্ছি, তোর তাতে কি রে? ফের জ্যাঠামি করবি তো তোর কবিতার খাতা ছিঁড়ে দেবো একদম। দেখিতে দেখিতে কথাটা স্কুলময় রাষ্ট্র হইয়া পড়িল। ছেলেরা, বিশেষত নিচের ক্লাসের ছেলেরা দলে দলে শ্যামলালের কবিতা শুনিবার জন্য আসিতে লাগিল। ক্রমে কবিতা লেখার বাতিকটা ভয়ানক রকমের ছোঁয়াচে হইয়া স্কুলের প্রায় অর্ধেক ছেলেকে পাইয়া বসিল। ছোট ছোট ছেলেদের পকেটে ছোট কবিতার খাতা দেখা দিল। বড়দের মধ্যে কেহ কেহ শ্যামলালের চেয়ে ভালো কবিতা লিখিবার জন্য কোমর বাঁধিয়া লাগিয়া গেল। স্কুলের দেওয়ালে, পড়ার কেতাবে, পরীক্ষার খাতায় চারিদিকে কবিতা গজাইয়া উঠিল। পাড়েজের বৃদ্ধ ছাগল সেদিন শিং নাড়িয়া দাড়ি ছিঁড়িয়া স্কুলের উঠানে দাপাদাপি করিয়াছিল, আর শ্যামলালকে তাড়া করিয়া খানায় ফেলিয়াছিল। তাহার পরদিন ভারতবর্ষের বড় ম্যাপের উপর বড় বড় অক্ষরে লেখা বাহির হইল, পাড়েজির ছাগলের এক হাত দাড়ি, অপরূপ রূপ তার যাই বলি হারি, উঠানে দাপট করি নেচেছিল কাল, তারপর কি হইল জানে শ্যামলাল। শ্যামলালের রংটি কালো, কিন্তু কবিতা পড়িয়া সে যথার্থই চটিয়া লাল হইল এবং তখনই তাহার নিচে একটা কড়া জবাব লিখিতে লাগিল। সে সবেমাত্র লিখিয়াছে, রে অধম দুরাচার পাষণ্ড বর্বর। এমন সময় গুরুগম্ভীর গলায় কে যেন ডাকিল, শ্যামলাল।
ফিরিয়া দেখে হেডমাস্টার মহাশয়। ম্যাপের ওপর কি লেখা হচ্ছে? শ্যামলাল একেবারে থতমত খাইয়া বলিল,
আগে আমি আমি আগে লিখিনি, আগে ওরা লিখেছিল।
ওরা কারা?
শ্যামলাল বোকার মতো একবার আমাদের দিকে একবার কড়িকাঠের দিকে তাকাইতে লাগিল। কাহার নাম করিবে বুঝিতে পারিল না।
মাস্টার মহাশয় আবার বলিলেন, ওরা যদি পরের বাড়ি সিঁধ কাটতে যায় তুমিও কাটবে? ওরা যদি নিজের গলায় ছুরি বসায় দেখা দেখি তুমিও বসাবে? যাহা হোক, সেদিন অল্পের উপর দিয়াই গেল। শ্যামলাল একটু ধমক ধামক খাইয়াই খালাস পাইল। ইহার মধ্যে একদিন আমাদের নূতন শিক্ষক মহাশয় গল্প করিলেন যে তাহার সঙ্গে যাহারা এক ক্লাসে পড়িত তাহাদের মধ্যে একজন নাকি অতি সুন্দর কবিতা লিখিত। একবার ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিয়া তাহার কবিতা শুনিয়া তাহাকে সুন্দর ছবিওয়ালা বই উপহার দিয়াছিলেন। এই গল্পটি বোধহয় অনেকেরই মনে লাগিয়াছিল। বোধহয় অনেকেই মনে মনে স্থির করিয়াছিল ইন্সপেক্টর আসিলে তাহাকে কবিতা শুনাইতে হইবে। ইহার মাসখানেক পরেই ইন্সপেক্টর স্কুল দেখিতে আসিলেন। প্রায় পঁচিশ ত্রিশটি ছেলে সাবধানে পকেটের মধ্যে লুকাইয়া কবিতার কাগজ আনিয়াছে। বড় হলের মধ্যে সমস্ত স্কুলের ছেলেদের দাঁড় করানো হইয়াছে। হেডমাস্টার মহাশয় ইন্সপেক্টরকে লইয়া ঘরে ঢুকিতেছেন, এমন সময় শ্যামলাল আস্তে আস্তে পকেট হইতে একটি কাগজ বাহির করিল। আর কোথা যায়, পাছে শ্যামলাল আগেই তাহার কবিতা পড়িয়া ফেলে এই ভয়ে ছোট বড় পঁচিশ ত্রিশটি কবিতাওয়ালা একসঙ্গে সাংঘাতিক রকম বিকট চিৎকার করিয়া যে যার কবিতা হাঁকিয়া উঠিল। মনে হইল সমস্ত বাড়িটা করতালের মতো ঝনঝন ঝনঝন করিয়া বাজিয়া উঠিল। ইন্সপেক্টর মহাশয় মাথা ঘুরাইয়া মাঝপথেই মেঝের উপর বসিয়া পড়িলেন। ছাদের উপরে একটা বেড়াল ঘুমাইতেছিল, সেটা হঠাৎ হাত পা ছুড়িয়া তিনতলা হইতে পড়িয়া গেল। স্কুলের দারোয়ান হইতে অফিসের ক্যাশিয়ার বাবু পর্যন্ত হাঁ হাঁ করিয়া ছুটিয়া আসিল। সকলে সুস্থ হইলে পরে মাস্টার মহাশয় বলিলেন, এত চেঁচাইলে কেন? সকলে চুপ করিয়া রহিল। আবার জিজ্ঞাসা হইল,
কে কে চেঁচাইয়াছিলে?
পাঁচ সাতটি ছেলে একসঙ্গে বলিয়া উঠিল,
শ্যামলাল, শ্যামলাল।
শ্যামলাল যে একা অত মারাত্মক রকম চেঁচাইতে পারে এ কথা কেহই বিশ্বাস করিল না। সুতরাং স্কুল শুদ্ধ ছেলেকে সেদিন স্কুলের পর আটকাইয়া রাখা হইল। অনেক তম্বি তাম্বার পর একে একে সমস্ত কথা বাহির হইয়া পড়িল। তখন হেডমাস্টার মহাশয় বলিলেন, কবিতা লেখার রোগ হয়েছে, ও রোগের ওষুধ কি? বৃদ্ধ পণ্ডিত মশাই বলিলেন, বিষস্য বিষমৌষধম,
বিষের ওষুধ বিষ।
বসন্তের ওষুধ যেমন বসন্তের টিকা, কবিতার ওষুধ তস্য কবিতা। তোমরা যা যা কবিতা লিখেছ তার টিকা করে দিচ্ছি। তোমরা এক মাস প্রতিদিন পঞ্চাশ বার করে এটা লিখে এনে রোজ আমায় দেখাবে। এই বলে তিনি টিকা দিলেন। পদে পদে মিল খুঁজি গুনে দেখি চোদ্দ, মনে করি লিখিতেছি ভয়ানক পদ্য। হয় হব ভবভূতি নয় কালিদাস, কবিতার ঘাস খেয়ে চরি বারো মাস। এক মাস তিনি আমাদের কাছে এই লেখা প্রতিদিন পঞ্চাশ বার আদায় না করিয়া ছাড়িলেন না। এ কবিতার আশ্চর্য গুণ। তারপর হইতে কবিতা লেখার ফ্যাশন স্কুল হইতে একেবারে উঠিয়াই গেল।